Hello everyone, welcome to my channel Susanta online blog. তো আজকে এক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো ওমেন্স অর্থাৎ মহিলাদের কি কি ভারত সরকারের প্রকল্প আছে এবং সেই সব গুরুত্বপূর্ণ যে প্রকল্প আছে সেগুলো কতটা কাজে লাগে সেগুলো কিন্তু আমি ডিসকাস করতে চলেছি। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে যে সেন্ট্রাল স্কিম ফর ওমেন, ঠিক আছে। তারপর এখানে এরকম কিন্তু পেজ চলে আসবে। পেজ আসার পর এখানে দেখুন যে লেখা আছে several central scheme in India. ওখানের ইংলিশ থেকে আমি বেঙ্গলিতে কনভার্ট করে নিয়েছি। এখানে দেখুন লেখা আছে যে ভারতের বেশ কয়েকটি কেন্দ্রীয় প্রকল্প নারী ক্ষমতায়নের উপর জোর দেয়। এর মধ্যে রয়েছে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, লিঙ্গ অনুপাত এবং কন্যা শিশু শিক্ষার উন্নতির জন্য বেটি বাঁচাও বেটি পড়াও এবং গ্রামীণ মহিলাদের ক্ষমতায়নের জন্য মহিলা শক্তি কেন্দ্র। এছাড়াও প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং সুকন্যা সমৃদ্ধি যোজনা এর মতো প্রকল্পগুলিও মহিলাদের উপকার করে থাকে। তারপরে এখানে দেখুন লেখা আছে শো মোর, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে অনেক যে স্কিম আছে ভারতবর্ষের, তো সেই স্কিম কিন্তু এখানে সব শো করছে। তো এগুলো এক এক করে আমি পড়ে শোনাচ্ছি। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, এই যোজনা গর্ভবতী মহিলাদের এবং স্তন্যদানকারী মায়েদের তাদের প্রথম সন্তানের জন্য নগদ সহায়তা প্রদান করে থাকে। বেটি বাঁচাও বেটি পড়াও, এই প্রকল্পের লক্ষ্য হল ক্রমহ্রাসমান শিশু লিঙ্গ অনুপাত মোকাবেলা করা এবং কন্যা শিশুদের বেঁচে থাকা এবং সুরক্ষা নিশ্চিত করা এবং তাদের শিক্ষা ও অংশগ্রহণকে উৎসাহিত করা। মহিলা শক্তি কেন্দ্র, এই প্রকল্পটি গ্রামীণ মহিলাদের জন্য পরিকল্পিত প্রকল্প এবং কর্মসূচির আন্তঃক্ষেত্রীয় সমন্বয়কে সহজতর করে ক্ষমতায়ন করে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, যদিও এই প্রকল্পটি কেবল মহিলাদের জন্য নয়, এটি সাশ্রয়ী মূল্যের আবাসন প্রদানের উপর দৃষ্টি নিবদ্ধ করে, যা প্রাথমিক পরিবারের প্রধান বা সহ মালিক মহিলাদের উপকৃত করে থাকে। সুকন্যা সমৃদ্ধি যোজনা, এই যোজনাটি মেয়েদের শিক্ষা এবং বিবাহের জন্য সঞ্চয়কে উৎসাহিত করে, যা দীর্ঘমেয়াদে মহিলাদের জন্য উপকারী।
কর্মজীবী মহিলাদের শিশুদের জন্য ডে কেয়ার সুবিধা প্রদান করে থাকে এবং জাতীয় মহিলা কোষ তো আয়বর্ধক কর্মকাণ্ডের জন্য দরিদ্র মহিলাদের ক্ষুদ্র ঋণ প্রদান করে থাকে। তারপরে এখানে আছে মহিলা সমৃদ্ধি যোজনা স্কিম। এই স্কিমের মাধ্যমে সুবিধা বঞ্চিত পটভূমির নারী উদ্যোক্তাদের সুবিধা প্রদান করে থাকে। উদ্যোগিনী স্কিম, এই স্কিমের মাধ্যমে নারী উদ্যোক্তাদের আর্থিক সহায়তা এবং সহায়তা প্রদান করে থাকে। তারপরে আছে ওমেন্স এন্টারপ্রিনার ফান্ড, অর্থাৎ জাতীয় মহিলা কমিশনের মতে নারী উদ্যোক্তা তহবিল নারী উদ্যোক্তাদের আর্থিক সহায়তা এবং সহায়তা প্রদান করে থাকে। স্ট্যান্ড আপ ইন্ডিয়া, এই প্রকল্পের মাধ্যমে নারী উদ্যোক্তাদের বিশেষ করে তপশিলি জাতি এবং উপজাতি পটভূমি থেকে আসা ব্যক্তিদের ঋণ দেওয়ার জন্য ব্যাংকগুলিকে উৎসাহিত করে থাকে। National Small Industries Corporation scheme, এই স্কিমের মাধ্যমে জাতীয় ক্ষুদ্র শিল্প কর্পোরেশন প্রকল্প মহিলাদের উদ্যোক্তাদের সহায়তা এবং সহায়তা প্রদান করে থাকে। অটল ইনোভেশন মিশন, এই স্কিমের মাধ্যমে উদ্বোধনী ধারণা এবং স্টার্টআপগুলিকে সমর্থন করে, যার মধ্যে মহিলাদের নেতৃত্বে থাকা স্টার্টআপগুলিও কিন্তু অন্তর্ভুক্ত। লাখপতি দিদি ইনিশিয়েটিভ, এই স্কিমের মাধ্যমে টাইমস অফ ইন্ডিয়ার মতে গ্রামীণ মহিলাদের টেকসই জীবিকার বিকল্পের মাধ্যমে বার্ষিক এক লক্ষ টাকা বা তার বেশি আয় করার ক্ষমতায়ন করা। ড্রোন দিদি স্কিম, এই স্কিমের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ড্রোন পাইলট হওয়ার প্রশিক্ষণ দেয়, যা তাদের বিভিন্ন অর্থনৈতিক কার্যকলাপ সম্পাদন করতে এবং তাদের জীবিকা নির্বাহ করতে সক্ষম করে। মায়েদের এবং মহিলাদের কথা ভেবেই আমি এই ভিডিও তৈরি করলাম, যাতে তারা সরকারের বিভিন্ন প্রকল্পের আওতায় নিজেকে নথিভুক্ত করতে পারে এবং সরকারের যা সুবিধা আছে সেই সুবিধা যেন পেতে পারে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে যেন চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।